চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন করে আবার কিন্তু বড় ধরনের 500 প্লাস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 561 শূন্য পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি কিন্তু একটা চলতেছে, আপনারা সকলে জানেন 31 তারিখ পর্যন্ত আবেদন চলবে। সেই প্রেক্ষিতে আবার কিন্তু নতুন একটি তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে বাংলাদেশ যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এখানে কিন্তু মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ আছে। বাংলাদেশের 64 জেলা থেকে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা চলে যাই আজকে নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ রয়েছে, তারপর আমরা সকল বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল পদ রয়েছে, এখানে বেতন বিভাগ 1, মোটামুটি আপনারা 26,000 টাকা প্লাস কিন্তু বেতন পাবেন। এখানে আপনার পদ সংখ্যা হলো 495টি। কোনো শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেই বিষয়ে আমরা চলে যাই। এখানে ন্যূনতম এসএসসি পাস লাগবে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নর্ম ভদ্র এবং এখানে কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে দক্ষতা কিন্তু থাকতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে। এইখানে ন্যূনতম এসএসসি পাস কিন্তু লোক নেবে আপনার 495টি। এখন অনেকে বলবেন যে ভাই এই পদের কাজ কি, এই পদের সুযোগ সুবিধা কি, এই পদ কিভাবে চাকরি করবে, এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনার ডিসক্রিপশন বক্স আছে আমার এই নিচে লিঙ্কগুলো দেওয়া আছে বিভিন্ন ভিডিওর, ওইখানের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পারবেন। এখন এই ট্রাফিক হেল্পার লোক দেবে 495 জন। তারপরে এই পদগুলোতে যেহেতু আবেদন চলছে, আজকে থেকে আবেদন চলবে, যা জানুয়ারি মাস পর্যন্ত আবেদন চলবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই নাম্বারে যোগাযোগ করলে ত্রুটিমুক্ত নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। অ্যান্ড যারা অলরেডি আবেদন করছেন তাদের জন্য সাজেশনও রয়েছে পড়ার জন্য, বিগত সালের প্রশ্ন সহ আপনারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। তারপর আমরা চলে যাই, এখানে রয়েছে আপনার জুনিয়র কার্পেন্টার দুইটি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, এখানে দুইটি পদ রয়েছে। তারপরে এখানে রয়েছে জুনিয়র বেঞ্চ ফিটার রয়েছে 7টি পদ। তারপর জুনিয়র মেকানিক পদ রয়েছে একটি। তারপর রয়েছে জুনিয়র আপনার পেন্টার জিএস, এখানে একটি পদ রয়েছে। তারপর রয়েছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, এখানে পদ রয়েছে একটি। তারপর রয়েছে আপনার প্রসিকিউটর অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে 6টি। তারপর এডমিট অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে এখানে রয়েছে 33টি। তারপর টেকনিক্যাল ওয়ার্কশপ পদ রয়েছে 5টি। তারপর রয়েছে আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 2টি। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্ল্যানিং রয়েছে, এখানে পদ রয়েছে একটি। ম্যানেজার জিএস প্ল্যানিং পদ রয়েছে 5টি। এইসব পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন ভাই। এখানে একটা বিষয় দেওয়া আছে যে এখানে একটু খেয়াল করবেন, এই যে 13 নম্বর পদে কিন্তু দেওয়া আছে, এখানে আবেদনের নিয়মাবলীর মধ্যে রয়েছে 18 থেকে 32 বছর বয়স আপনারা আবেদন করবেন। কর্মী নং 1 থেকে 12 পদে প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিতে নিয়োগ হবে। 3 বছর পরে কিন্তু চুক্তি যদি আপনার ভালোভাবে চাকরি করেন তা স্থায়ীকরণ হবে। এবং 13 নং পদের জন্য 89 দিনের জন্য নিয়োগ হবে, শর্ত সাপেক্ষে রেনিউ করা হবে। সেই 89 দিন সংক্রান্ত কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ঢুকে দেখতে পারবেন যে 89 দিনের চাকরি আসলে মূলত কি কি ধরনের চাকরি, আশা করি সকল জানতে পারবেন। তো ধারাবাহিকভাবে কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন আপনাদের যে কোনো বিষয় জানার জন্য। আসসালামু আলাইকুম।